নিয়ে যেতে পারবেন?
টাকা ছাড়া আমরা যেতে পারবো দাদা, টাকা ছাড়া আমরা যেতে পারবো না। টাকা।
আচ্ছা,
আপনার আমি ফিরে লিয়েছি, আমি মনটা চাইছে আপনার লিয়েছি।
আমি তো ভাড়া দিই নাই। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা খানপুর যাবেন?
খানপুর আমরা যাই না দাদা,
কোন পর্যন্ত যেতে পারবেন?
খানপুর যেতে পারবো আমরা, ওই খানপুরের মোড় পর্যন্ত। খানপুর ওপরে গেলে তো আমরা ধরে লাই রিস্কা,
ও, ওই পর্যন্ত দিলেও হবে।
ওই পর্যন্ত গেলে আমরা যাওয়ার পারবো।
মানে ইপিজোর থেকে হাইটটা আসছে বুঝছেন, কাছে না টাকা নাই, এখন গরম রোজার ভিতরে হাঁটতে অনেক কষ্ট হইতাছে, আর নিয়ে যাওয়া যায় একটু,
নেওয়া যায় যায় টাকা, আমরা বিনুটা আসা যেতে পারবো, গরিব মানুষ আমরা।
আর নিয়ে যেতে পারবেন?
টাকা ছাড়া আমরা যেতে পারবো দাদা, টাকা ছাড়া আমরা যেতে পারবো না। টাকা তো লাগবে, আমাদের টাকা তো দরকার।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, থাক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা খানপুর যাবেন?
খানপুর?
হ্যাঁ।
হ্যাঁ যাবো।
কত টাকা ভাড়া?
খানপুর তো 100 টাকা বাড়াই।
100 টাকা। আর চাচা একটা সমস্যার ভিতরে পড়ছি, মানে বাসায় দিয়ে আসার সময় মানি ব্যাগ ভুলে রাখে আসছি, এখন এই রোজা রাখার পরে গরমে হাঁটতে পারতাছি না, কারণ কাছে টাকা নাই, একটু নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ বল।
আপনার লস হয়ে যাবে না 100 টাকা ভাড়া?
হ্যাঁ লস হোক সমস্যা নাই, বল সমস্যা কি? নিজের গাড়ি লস হবে না, নিজের গাড়ি এটা।
আমার কাছে একবারেই নাই। তাই বসি কাকা।
হ্যাঁ বসে। লস
চাচা এখানে কি একাই থাকেন না পরিবার সহ?
আমার পরিবার সহ এই জায়গা আমার বাড়ি,
এ জায়গা আপনার নিজের বাড়ি?
নিজের বাড়ি।
ও, ছেলে মেয়ে আছে?
এক ছেলে এক মেয়ে, বিয়ে দিয়ে দিছি, বিবাহিত, বিয়ে দিয়ে দিছি।
নিজের বাড়ি কাজ কাম না করলেও তো হয়, কাজ কাম না করলে।
হ্যাঁ না, আজারে পয়সা থাকবো, আজারে পয়সা থাকলে তো ভালো লাগে না। নিজে একটা গাড়ি কিনে লইছি, এটাই চালাই
প্রতিদিন কেমন টাকা হয়?
প্রতিদিন 700, 800, 900, 1000 এরকম
700, 800, 900, 1000। এ দিয়ে চলে তো মোটামুটি।
চলে মোটামুটি। ডাল ভাত খায় কোনো রকম পয়সা থাকলে খাইতে পারলে চলে।
রোজা আছেন আজকে?
না ভাই, এই গরমের মধ্যে রোজা রাখতে পারি না,
মানে অনেক কষ্ট হয়ে যায় নাকি?
অনেক কষ্ট, অনেক।
গরমও তো পড়তাছে মনে করেন অনেক। আমি এই আপনার ইপিজোর থেকে আপনার এই মূল পর্যন্ত হাইটে আসছি বুঝছেন, তো অনেক কয়জনে জিজ্ঞাসা করলাম যে কেউ নিতে রাজি হইলো না, তো আপনি নিয়ে নিয়ে যেতেছেন, তা আপনার তো মনে হয় যে আমি আপনার বেশি ক্ষতি করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই, ক্ষতি এটা ক্ষতি, এটা ক্ষতি না।
এরকম কি কখনো হয়েছে
কত টাকা কত দিক জায়গা দাদা?
কাকা? এরকম কখনো হয়েছে যে টাকা নাই বলছে নিয়ে গেছেন?
না না, কেউ তো বলে না আমার।
আজকে কি প্রথম?
হ্যাঁ
তে আপনি নিতে রাজি হইলেন কেন কাকা?
বললাম মনটা চাইলো আপনারা যাইবেন,
তো মানবিক দিক বিবেচনা করে আর কি নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আজকে ভাড়াটা মারছেন কাকা
হ্যাঁ, ভাড়া মারছি তো 200।
200 টাকা,
8টা বাজে ভাই।
মানে সকাল 8টা বাজে বের হয়ে এখন তো প্রায় 10:30টার উপরে বাজে।
হ্যাঁ, 200 মারছি, 200-250 মারছি।
200 এখন তো ভাড়াটা হয় তো,
হ্যাঁ, ভাড়া হয়
চলতে কষ্ট হয় না তো?
না।
তার দিকটা একটু বামে নামায়। কাকার অনেক কষ্ট দিলাম।
না, সমস্যা।
তো কাকা বিষয়টা হচ্ছে যে আমার কাছে টাকা আসলে আছে, বুঝছেন? তা আমি চাচ্ছিলাম যে রোজার মাসে যদি আমার মতো কেউ বিপদে পড়ে, মানে আমি আপনাকে যে মিথ্যা কথাটা বলছি যে আসলে রোজা রাখার পর যদি কেউ বিপদে পড়ে তাহলে কেউ সহযোগিতা করে কি না, মানে এরকম একটা মানবিক মানুষ খুঁজতেছিলাম আমি।
হুম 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 হুম।
আলহামদুলিল্লাহ আপনার কোনো পিছিয়ে ওরকম কষ্ট নাই, নিজের বাড়ি নিজের গাড়ি, ছেলে মেয়েও বিয়ে শাদী দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, না
আমি তো আর আপনার ভাড়া হিসাবে দিতে পারবো না, কারণ আপনি আমার ফ্রি নিয়ে আসছেন, ঠিক না?
হ্যাঁ, যাক, হ্যাঁ যাক, সমস্যা নেই, আমি খুশি।
কাকা আমি আপনার মানবিক দিকটা, আমি আপনার মানবিক দীক্ষা মানে আমি এতটা মুগ্ধ হয়েছি, আমি একটা উপহার দিব, এটা আপনি নেবেন, আপনি না করবেন না। এই ঈদে আপনি একটা শার্ট কিনে নেবেন এই টাকাটা দিয়া।
না, আপনি কইছেন যে
কাকা এটা আমি উপহার হিসাবে, আমি কি আপনার ভাড়া দিতে পারবো বলেন?
আপনি আপনার আমি ফিরে লিয়েছি, আমি মনে চাইছে আপনার লিয়েছি।
পারবো না। আমি তো ভাড়া দিই নাই কাকা, আমি ভাড়া দিছি। আপনার যে মন মানসিকতা, আমি কোনোদিন আপনার ভাড়া দিতে পারবো?
মন মানসিকতাও ভালো, আপনি অভাবী মানুষও না, আপনি ভালো একজন।
আপনি আমার কথা শুন নাই তো আপনি আমার নিয়ে আসেন, এটা আপনি মানবতা পুরস্কার হিসেবে নেন কাকা, ধরেন। আমি খুশি হয়ে আমার মন থেকে দিছি। আপনার মতো মানুষ দরকার আছে এই সমাজে এখনো কাকা। ভালো থাকেন, আসি কাকা। ওয়ালাইকুম আসসালাম।